বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সাবধান, এই ঘটনা আপনার সবকিছু কেড়ে নেবে। আগামী সাত দিনের মধ্যে শনিদেব আপনার জীবনে মহাতাণ্ডব করতে চলেছেন। বন্ধুরা, খেলার মোড় ঘুরে গেছে। আপনি জেনে অবাক হবেন যে আপনার ঘরের ভিত পর্যন্ত কেঁপে উঠবে, আর এই ঘটনা ঘটানো থেকে কেউ আটকাতে পারবে না, কারণ শনির কাছে কারো চলে না। যখন শনি দেয় তখন ছাপ্পর ফুঁড়ে দেয়, আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়। আজ আমরা আগামী সাত দিনের মহাবদলের কথা বলব। বন্ধুরা, আপনারা যে ভুল প্রতিদিন করছেন তাতে আপনার শনি কষ্ট পাচ্ছে, আপনার শনি রুষ্ট হয়েছে। বিশ্বাস করুন, আপনি এমন এক অন্ধকার এবং এমন এক সর্বনাশের দিকে যাচ্ছেন যেখানে থেকে বেরিয়ে আসা আপনার পক্ষে অসম্ভব। আর বন্ধুরা, আজ যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তবে সমস্ত বিপদ থেকে, সমস্ত সংকট থেকে আপনি রক্ষা পাবেন। কিন্তু যদি না দেখেন তবে বন্ধুরা, সূর্যাস্তের পর থেকেই আপনার জীবনে সর্বনাশ নিশ্চিত। আপনার জীবন থেকে সমস্ত সুখশান্তি, সমস্ত ছোট ছোট আনন্দ চলে যাবে। এমনিতেই বন্ধুরা, আপনার জীবনে অনেক সংকট আছে। এমনিতেই আপনারা বন্ধুরা অনেক কষ্ট সহ্য করছেন, আর যদি আপনি নিজের ইচ্ছামতো চলেন তবে শুধু দারিদ্র্য আর আপনার জীবনে কেবল বিষণ্ণতাই থাকবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখা খুব খুব জরুরি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনার চোখ খুলতে চলেছি। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আজকের এই ভিডিওটি অবশ্যই লাইক করুন। আজকের এই ভিডিওটি আপনার গ্রহতারকাদের উপর ভিত্তি করে তৈরি, আর পুরো ছশো বছর পর এমন মহাসংযোগ তৈরি হচ্ছে, তাই দয়া করে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে সত্য মন ও শ্রদ্ধা সহকারে তিনবার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব অবশ্যই লিখুন। দেখুন বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে আপনি আর আপনার পুরো পরিবার পাগল হয়ে গেছে। প্রতিদিনই কোনো না কোনো নতুন বিপদ আসছে। একটি বিপদ যায় আর দুটি বিপদ রাস্তাতেই দাঁড়িয়ে থাকে আপনাকে স্বাগত জানানোর জন্য। কি কারণে আপনার সাথে এমন হচ্ছে, কখনো কি ভেবে দেখেছেন? কেন একটার পর একটা সংকট আপনার উপরেই আসে? মানুষের জীবনে এমন হয় না। মানুষের জীবনে আনন্দ আসে তো আনন্দ কিছুদিন থাকে, কিন্তু আপনার জীবনে সংকট আসে তো সেটা লেপতে থাকে, যেতেই চায় না। কখনো কখনো আপনার এমন ইচ্ছা হয় যে আর না, আর সহ্য করতে পারব না, এটুকুই ছিল আমার জীবন। কিন্তু বন্ধুরা, বিশ্বাস করুন, এই সব কিছু এই সব কিছু রাহু করাচ্ছে। রাহু আপনাকে কষ্ট দিচ্ছে, কারণ আপনার জীবনে এমন কিছু ভুল আপনি করছেন যা আপনার রাহু সর্বদা আপনাকে কষ্ট দিচ্ছে। সেই ভুলগুলো কি?
আজ এই ভিডিওতে আমি আপনাকে জানাবো। আমার সাথে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আর যে সাত দিনের মধ্যে ভয়ানক ঘটনা ঘটতে চলেছে তা আপনার ভিত পর্যন্ত, হ্যাঁ, আপনার ঘরের ভিত পর্যন্ত নাড়িয়ে দেবে। আগামী এই সাত দিনের মধ্যে আপনার জীবনে বন্ধুরা এমন একটি ঘটনা ঘটবে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। এমন একটি সুসংবাদ আপনি পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সংকট, তা সে অর্থের সমস্যা হোক, পারিবারিক সমস্যা হোক বা প্রেম জীবনের হোক, বিবাহিত জীবনের সমস্ত সমস্যা আপনি ভুলে যাবেন। আর সেই আনন্দ এতটাই বড় হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবন কাটিয়ে দেবেন। বন্ধুরা, প্রায়শই দেখা যায় যে মানুষের জীবনে যত সংকটই থাকুক না কেন, যদি তাকে কেবল একটি আশার আলো দেখা যায়, তবে সে তার সমস্ত সংকট ভুলে যায় এবং তার জীবনে কেবল সেই একটি ছোট স্ফুলিঙ্গ, একটি ছোট আনন্দের পেছনে পুরো জীবন কাটিয়ে দেয়। আর আপনার জীবনেও এমনটি বন্ধুরা, আর এখন আপনার সাথে এমনটিই হতে চলেছে, কিন্তু সেই আনন্দ ছোট নয়, অনেক অনেক বড় হতে চলেছে। আমার প্রিয় বন্ধুরা, যেসব মানুষের উপর আপনি ভরসা করেন সেই ব্যক্তিরাই আপনাকে ছেড়ে চলে যায়। প্রায়শই আপনার সাথে এমনটিই হয়। কিন্তু এখন কিছু এমন ব্যক্তি আপনার সাথে দেবে যাদের উপর আপনার ভরসা পর্যন্ত নেই। হ্যাঁ, যাদের সাথে আপনার কোনো লেনদেনই নেই, তারাই এখন আপনার সাথে দেবে। সেই ব্যক্তি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে। আপনার আশার বাইরে এখন আপনার জীবনে প্রতিটি কাজ হবে। যেখানে কখনো ভাবেননি সেখান থেকে অর্থ আসবে। আপনি বন্ধুরা ভাবতেও পারবেন না যে এখান থেকেও অর্থ আসতে পারে। বন্ধুরা, যা আপনি অসম্ভব মনে করেন তা সম্ভব হবে, যা অসাধ্য মনে করেন তা সাধ্য হবে। এখন আপনার জীবনে এমন এমন ঘটনা ঘটবে বন্ধুরা, যে কাজ আপনার কাছে মনে হয় যে এটা তো আমার দ্বারা হতেই পারে না, সেই কাজও এখন আপনি করতে পারবেন। কারণ যখন শনি দেয় তখন এভাবেই দেয়, যার আশা নেই, যা সম্ভবই নয়, তখন তা সম্ভব হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনাকে একটি ছোট্ট অনুরোধ করছি যে আগামী সাত দিনের মধ্যে নিজের সাধ্যের বাইরে গিয়ে ভাবুন। দেখুন, আপনি আপনার জীবনে কি ভেবে রেখেছেন যে আপনি বন্ধুরা প্রতি মাসে কিছু হাজার টাকা উপার্জন করবেন এবং নিজের জীবন ভালোভাবে কাটাবেন। ছোটখাটো আনন্দ আপনি সংগ্রহ করছেন। আপনার পরিবারকে ছোটখাটো আনন্দ দেবেন, নিজের জন্য নতুন পোশাক আনবেন, এমন কিছু ভাবনা আপনি ভেবে রেখেছেন। কিন্তু বন্ধুরা, বিশ্বাস করুন, যখন আপনি নিজের সাধ্যের বাইরে গিয়ে ভাববেন যে আমি মাসে লাখ লাখ টাকা উপার্জন করব, আমি ঘন্টায় হাজার হাজার টাকা উপার্জন করব, যখন আপনি এমন চিন্তা করবেন, যখন আপনি চিন্তা করবেন যে আমি বড় বড় হোটেলে খাবার খাব, আমি বড় বড় শহরে ঘুরব, আমি নিজের জীবন ভালোভাবে কাটাব, বিশ্বাস করুন বন্ধুরা, যখন আপনি নিজের সাধ্যের বাইরে চিন্তা করবেন তখন সেই জিনিসটি ঘটতে শুরু করবে।
কারণ শনি তেমনই করবে বন্ধুরা। তাই সাধ্যের বাইরে গিয়ে চিন্তা করুন এবং কাজ করারও সংকল্প করুন বন্ধুরা যে আমি এটা করবই। বিশ্বাস করুন, আপনার সাত প্রজন্ম যারা আগে গত হয়েছেন এবং আপনার আগামী সাত প্রজন্মের মধ্যেও আপনি কেবল এমন একজন ব্যক্তি হবেন যিনি পুরো বংশের ছবি ভালো করে দেবেন। আপনি আপনার পুরো পরিবারে এমন ব্যক্তি হবেন যিনি প্রথম কোটিপতি হবেন। বন্ধুরা, কেবল চিন্তার উপরেই নির্ভর করে আর যা ভাববেন তা শনি দিতে বাধ্য হবে। এই কথা লিখে রাখুন। যখন একজন ব্যক্তি পাহাড়ে একটি ছোট কুড়াল নিয়ে আঘাত করে যায় আঘাত করে যায়, কিন্তু যদি তার মনে বিশ্বাস থাকে যে আমি এই পাহাড় ভেঙে তার ভেতর থেকে ধনভাণ্ডার বের করব, তবে বন্ধুরা, শনিও বাধ্য হয়। সেই পাহাড়ের ভেতরে ধনভাণ্ডার ছিল না, কিন্তু শনি বাধ্য হবে। সেই পাহাড়ের ভেতরে শনি ধনভাণ্ডার তৈরি করবে এবং তারপর সেই ধনভাণ্ডার সেই ব্যক্তিকে দেবে। এভাবে খেলা হয় বন্ধুরা। তো আপনিও ভাবতে পারেন, এটি কেবল একটি উদাহরণ ছিল। আমার বলার অর্থ হল, আপনি এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে থেকে আপনার আশাও নেই, তবুও সেখান থেকে আপনি অর্থ পেতে শুরু করবেন। বন্ধুরা, যদি আপনার প্রেম জীবন বা বৈবাহিক জীবনের কথা বলি, তাহলে এই সময়টা এসবের জন্য নয়। হ্যাঁ, এসবের জন্য এই সময়টা একেবারেই নয় বন্ধুরা। যখনই আপনি ভাববেন যে আপনার জীবনে কিছু ভালো হচ্ছে, তখনই আপনাকে পেছনে টেনে ধরার কাজ, হ্যাঁ, আপনার আপনজনেরাই করবে। হতে পারে আপনার পরিবারের বা আপনার বাড়ির লোকেরাও করতে পারে এবং আপনার প্রেমিক প্রেমিকাও করতে পারে। আপনার জীবনসঙ্গীও আপনাকে পেছনে টেনে ধরার কাজ করতে পারে। তাই বন্ধুরা, বিশ্বাস করুন, এই সব জিনিস থেকে দূরে সরে যান। কিছুদিন সম্পর্ক ত্যাগ করুন এবং কেবল আপনার কাজকর্মে মনোযোগ দিন। যদি সম্পর্ক, প্রেম, মোহ, সন্তান এসবের মধ্যে আটকে থাকেন, তাহলে বন্ধুরা এগিয়ে যেতে পারবেন না। যদি এগিয়ে যেতে চান, তাহলে এসব থেকে কিছুটা দূরে সরে এসে আপনার চিন্তাভাবনা বাড়ান। আমি এটা বলছি না যে সম্পর্ক ত্যাগ করুন, তবে কিছুদিন মোহ ত্যাগ করুন। জীবনে বন্ধুরা, ব্যবস্থাপনা আনতে আপনাকে শিখতে হবে। কারণ বন্ধুরা, পরিবর্তন সবসময় ভেতর থেকে শুরু হয়। যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনি, তখনই বাইরের জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যায়। তাই নিজেকে ভেতর থেকে পরিবর্তন করার দিকে মনোযোগ দিন। আর এখন যে ভবিষ্যৎবাণী করতে চলেছি, বিশ্বাস করুন, আপনারা বন্ধুরা ভাবতে বাধ্য হবেন। কিছু এমন বড় ভবিষ্যৎবাণী করতে চলেছি যা আপনার চোখ পর্যন্ত বাইরে নিয়ে আসবে।
ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবেন না। শেষে এমন একটি উপায় বলতে চলেছি, বিশ্বাস করুন, যখন আপনি সেই উপায়টি করবেন তখন সাথে সাথেই শনিদেব ফল দিতে শুরু করবেন। আপনার শনি যা আপনাকে সবসময় পেছনে টেনে ধরছিল, সেই শনি এখন আপনাকে সবসময় এগিয়ে রাখবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে একদম ভুলবেন না। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই ভাবেন, আমার সঙ্গেই কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো ফল দেবে, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না? আপনার মনে সবসময় এটাই চলতে থাকে। আপনি এখন কেবল একটি চিন্তার মধ্যেই আটকে আছেন। বন্ধুরা, জীবনে সবকিছুই ছিল, শুধু শান্তি আর সফলতা আপনার জীবনে নেই, আমি জানি। কিন্তু বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। একদিন কেউ আমাকেও বলেছিল যে তুমি যা ভাবো সেটাই তোমার বাস্তবতা হয়ে ওঠে। তো বন্ধুরা, আমি ভাবতে বাধ্য হলাম যে এমনটা কিভাবে সম্ভব, কারণ আমি প্রতিদিন কেবল ভয়েই বেঁচে আছি। আমার জীবনে সবকিছুর অভাব, ক্লান্তি, আর আমি কেবল এটাই ভাবছি, আর সেটাই আমার জীবনে পুনরাবৃত্তি হচ্ছে। অর্থাৎ আমি, হ্যাঁ, আমি নিজেই এমন এক সময় আটকে ছিলাম যখন আমি কেবল দুঃখই দুঃখ দেখতে পাচ্ছিলাম। আমি কেবল ভয়ে আটকে ছিলাম। আমি কেবল অভিযোগ করতাম, আর আমার জীবনে সেই একই ঘটনা ঘটছিল। কখনো পরিবর্তন হচ্ছিলই না। বছর পেরিয়ে যাচ্ছিল। তারপর আমার জীবনে একজন ব্যক্তি এলেন এবং তিনি আমাকে বললেন যে তোমার ভাবনা পরিবর্তন করতে হবে। তখন আমি নিজের মধ্যেই পরিবর্তন আনা শুরু করলাম। আমি নিজের সাথে কথা বলা শুরু করলাম। আমি নিজের সাথে কথা বলতে থাকলাম। প্রতিটি জিনিসের জন্য হৃদয় থেকে ধন্যবাদ জানাতে লাগলাম। যখন আমি খাবার খেতাম তখন সেই খাবার আমার ভালো লাগত, আর যখন ভালো লাগত না তখনও আমি ভগবানকে ধন্যবাদ জানাতাম। হে ভগবান, আজ আপনি খুব ভালো খাবার দিয়েছেন। হে ভগবান, আপনি তো আজকের খাবারে মজা এনে দিয়েছেন, তো কি হতো? পরের দিনের খাবার আমার আরও সুস্বাদু লাগত, হৃদয় থেকে সুস্বাদু লাগত সেই খাবার। আমি স্বপ্ন দেখতে লাগলাম, আর তারপর ধীরে ধীরে সেই স্বপ্নগুলো একটার পর একটা সত্যি হতে লাগল। তারপর আমার জীবনে একসঙ্গে অনেক ফলও পেতে লাগলাম। নতুন নতুন সুযোগ নিজেই আসতে লাগল। আমি প্রতিটি দুঃখে আনন্দ খুঁজে পেতে শুরু করলাম। আমি প্রতিটি চ্যালেঞ্জে উন্নতির একটি পথ দেখলাম, আর এটাই হয়েছিল। কেউ বলেছিল, তুই প্রতিটি দুঃখে খুশি, তোর জীবনে হাজারো চ্যালেঞ্জ আছে, কিন্তু সেই চ্যালেঞ্জগুলো দেখার পরিবর্তে তুই পথ খুঁজ।
যদি তুই কেবল উঁচু ভাবিস তবে তুই উঁচু যাবি, আর যদি তুই নিচু ভাবিস তবে নিচেই যাবি। তো আমি এটাই করা শুরু করলাম, আর বিশ্বাস করুন, এটা আমার জীবনে অনেক পরিবর্তন এনেছে। আর আমি যা যা ভাবছিলাম সেটাই আমার জীবনে ঘটতে লাগল। তো বন্ধুরা, খেয়াল রাখবেন, এই মহাবিশ্বে একটি শক্তি ঘুরছে, এতে একটি শক্তি ঘুরছে, আর সেই শক্তি কি করে? আমরা যা ভাবি আমাদের তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধন সম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধন সম্পদ পাই। যখন কোনো ব্যক্তি উপার্জনের কথা ভাবে তখন সে উপার্জনের উপায় খুঁজে পায়। তো এই মহাবিশ্বে যে শক্তি ঘুরছে এটাই কাজ করে। তাই আপনিও বন্ধুরা এমনটা করা শুরু করুন। জীবনে লক্ষ লক্ষ সংকট, লক্ষ লক্ষ দুঃখ, লক্ষ লক্ষ সমস্যা আছে, কিন্তু এগুলো ছেড়ে দিন এবং জীবনে যা ভালো আছে সেদিকে মনোযোগ দিন। বিশ্বাস করুন, যা ভাববেন তাই হবে। এখন বন্ধুরা, একটি ভবিষ্যৎবাণী করব, একদম মনোযোগ দিয়ে শুনবেন। কিন্তু তার আগে একটি মন্ত্র বলছি। প্রতিদিন স্নান করার পর, যখনই আপনি সকালে স্নান করছেন, তখন স্নানের পর এই মন্ত্রটি যখন আপনি আপনার মুখ দিয়ে উচ্চারণ করবেন, তখন বন্ধুরা আপনার কথায় খুব আকর্ষণ বাড়বে। মানুষ আপনার কথায় আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। আগে কি হতো, আপনি যা কিছু বলতেন মানুষ আপনার দিকে মনোযোগও দিত না। কিন্তু এই মন্ত্রটি যখন আপনি আপনার মুখ দিয়ে উচ্চারণ করবেন তখন মানুষ আপনার কথার দিকে আকৃষ্ট হবে। এতে আপনার মনোবাসনাও পূর্ণ হবে এবং আপনার বলা কথা সত্য হতে শুরু করবে। পদ্ধতিটি হল, স্নান করার পর আপনার ডান হাতের বুড়ো আঙুল আপনার কণ্ঠে রাখুন। যখন আপনি স্নান করে ফেলবেন তখন আপনার ডান হাতের বুড়ো আঙুল আপনার কণ্ঠে রাখুন এবং সাতবার এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি হল ও গম গণপতয়ে নমঃ। হ্যাঁ, গণপতি মহারাজের এই মন্ত্র। এই মন্ত্রটি আপনি সাতবার জপ করুন স্নানের সাথে সাথে। বিশ্বাস করুন, যে পরিবর্তন আসবে তা আপনার কল্পনারও অতীত হবে। প্রতিদিন মন্ত্র জপ করা শুরু করুন। ধীরে ধীরে আপনার জীবনে সবকিছু সুবিন্যস্ত হতে শুরু করবে। এখন মনোযোগ দিন, এই যে সময়টা চলছে, যখন রাহু দিতে চলেছে, যখন শনি দিতে চলেছে, তখন বন্ধুরা ভাবে না, যতটা সম্ভব নেওয়ার চেষ্টা করুন।
ভাবুন বন্ধুরা, শেষ পর্যন্ত আমি কত নিতে পারি, কত উপার্জন করতে পারি, কত ধন অর্জন করতে পারি। কেবল এই চিন্তাই আপনার মনে থাকা উচিত। পরিবার পরিজন এসব পরে দেখা যাবে। এখন কেবল ধন, কেবল উপার্জন, কেবল নিজের জীবনকে ঠিক করার দিকে মনোযোগ থাকা উচিত। জীবনে বন্ধুরা, ধন ছাড়াও অনেক সমস্যা থাকে। হতে পারে আপনার জীবনে কোর্ট কাচারির মামলা চলছে, কারো জীবনে রোগ থাকতে পারে, অথবা কারো ঘর অগোছালো থাকতে পারে, কারো ঝগড়া বিবাদ থাকতে পারে, অথবা নানা ধরনের সমস্যা থাকতে পারে। তাই আপনার জীবনে যে সমস্যা আছে তা ঠিক করার দিকে মনোযোগ দিন। ধনের সমস্যা হলে ধনের দিকে, বাইরের সমস্যা হলে বাইরের দিকে মনোযোগ দিন। কাজকর্মের দিক থেকে সময়টা খুব ভালো বন্ধুরা, খুব দুর্দান্ত। সব দিক থেকে ভালো ফল দেখা যাবে। কিন্তু মনকে নিয়ন্ত্রণে রাখবেন। আপনার মনের চঞ্চলতাকে কিছুটা ধরে রাখবেন। আপনার জীবনে যখন ভালো কিছু হয় তখন আপনি খুব উৎসাহিত হয়ে যান, আর যখন আপনার জীবনে কিছু খারাপ হয় তখন আপনি বন্ধুরা খুব চিন্তা করতে শুরু করেন। আপনি খুব হতাশ হয়ে পড়েন, খুব দুঃখী হয়ে যান। মানুষকে প্রতিটি পরিস্থিতিতে স্বাভাবিক থাকা উচিত। বন্ধুরা, কোনো নিকটাত্মীয়ের সঙ্গে হঠাৎ আপনার সম্পর্ক খারাপ হবে এবং হঠাৎ দূরত্ব তৈরি হবে, যা আপনাকে ভেতরে ভেতরে কুঁড়ে খাবে। আপনার মনে হবে, এমনটা কেন হল, সেই ব্যক্তি আমাকে এমন কেন বলল, অথবা আমি এমন কি বললাম যে সেই ব্যক্তি আমার থেকে দূরে চলে গেল। ঝগড়া হল, বিবাদ হল, মনোমালিন্য কেন হল? আপনার মনে নানা প্রশ্ন আসবে। কিন্তু মনে রাখবেন, এই সময় এসবের জন্য নয়। আমি হাজারবার বলেছি, এই সময় এসবের মধ্যে জড়িয়ে পড়ার নয়। যে আপনার ছিল সে দূরে যাবে না, আর যে চলে গেছে সে আপনার ছিলই না। শুধু এটুকু ভেবে নিন, যদি কোনো নিকটাত্মীয়ের সঙ্গে ঝগড়াও হয় তাহলে পরে মিটে যেতে পারে। এখন সেখানে মাথা খাটানোর দরকার নেই। কেউ রাগ করলে এখনই তাকে মানাতে হবে এমনটা জরুরি নয়, পরে আমরা মানাতে পারি। আমি আপনাকে একটি কথা বলে দিই, যখন শনি দেয় তখন এই যে বিভিন্ন ধরনের নেতিবাচক শক্তিগুলো থাকে, এরা আমাদের থামানোর চেষ্টা করে। তারা আমাদের জীবনে এমন জিনিস তৈরি করে, এমন পরিস্থিতি তৈরি করে যে আমরা তাদের মধ্যে আটকে পড়ি এবং যে সুখ শনি দিতে চলেছে আমরা তা নিতে পারি না, আমরা তাতে মনোযোগ দিতে পারি না। তো বন্ধুরা, এটি নেতিবাচক শক্তির ফাঁদ।
এতে আমাদের ধরা পড়া উচিত নয়। সবসময় আমার এই কথাটি মনে রাখবেন। আমি আপনাকে বলে দিই, যদি আপনার কোনো প্রবীণ আপনাকে কোনো পরামর্শ দেন, তাহলে তার পরামর্শ অবশ্যই মানবেন। পুরোপুরি মানতে হবে এমন নয়, কিন্তু হ্যাঁ, একবার মনে অন্তত ভেবে দেখবেন যে এটা কি আমার জন্য সঠিক হতে পারে কিনা। সঙ্গে সঙ্গে না করবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় আপনার ঘরের স্ত্রীদের মন একেবারেই কষ্ট দেবেন না। আপনাকে কোনো ব্যক্তির মন কষ্ট দেওয়া উচিত নয়, নইলে আপনার শনি যা এখন সক্রিয় আছে তা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। কারণ শনি যা এখন ভালো ফল দিচ্ছে তা খারাপ ফলও দিতে শুরু করবে। তাই কারো মন কষ্ট দেবেন না। বাড়ির যত্ন নিন এবং সংস্কারের কাজে সময় কাটান। বন্ধুরা, আপনার খাওয়া দাওয়া যতটা সম্ভব ভালো রাখবেন এই সময়, কারণ ভুল খাওয়া দাওয়ার কারণে, ভুল পানের কারণে আপনার পেট সংক্রান্ত অনেক সমস্যা হতে পারে। আর এই জিনিসগুলো আপনাকে আটকে দেবে বন্ধুরা এগিয়ে যেতে। তাই বন্ধুরা, এই বিষয়ে খেয়াল রাখবেন। যদি আপনি কোনো তন্ত্র থেকে, কোনো মন্ত্র থেকে, কোনো জাদুটোনা থেকে, কোনো কালো জাদু থেকে সমস্যায় ভুগছেন, বন্ধুরা, আপনার যদি মনে হয় যে আমি এই জিনিসগুলোতে আটকে আছি, যার কারণে আমার জীবনের সুখ বাধা পড়ে গেছে, আমি উন্নতি করতে পারছি না, তাহলে আপনার বাড়ির দিকে তাকান। আপনার ঘরের ভেতরে দেখুন বন্ধুরা, কোথাও বাইরে যেতে হবে না, নিজের ঘরের ভেতরেই একবার দেখুন। যদি আপনার মনে হয় যে আমার উপর কেউ তন্ত্রমন্ত্র করিয়ে দিয়েছে, আমার জীবনে কিছু একটা হয়েছে যার কারণে আমার জীবনের সুখগুলো বাধা পড়ে গেছে, আমি উন্নতি করতে পারছি না, তাহলে আপনার বাড়ির একবার পরিষ্কার পরিচ্ছন্নতা করুন। ঘরের কোনায় কোনায় দেখুন, বিছানার নিচে দেখুন, কোথাও কোনো পুতুল তো নেই, কোনো তান্ত্রিক পুতুল, কোনো তন্ত্রমন্ত্র করা ছোটখাটো জিনিস, লোহার পেরেক, এমন কোনো তন্ত্রমন্ত্র করা লেবু তো নেই। যদি থাকে তাহলে সেগুলো বাড়ি থেকে বাইরে ফেলুন। বাড়িতে গঙ্গাজলের ছিটা দিন যাতে বাড়ির অশুভ শক্তিগুলো বাইরে চলে যায়। বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। বাড়িতে যখন মোছা লাগান তখন ভালোভাবে সুবিন্যস্তভাবে লাগান, কারণ বাড়িতে যখন আপনি মোছা লাগান তখন শুদ্ধতা বেরিয়ে আসা উচিত। বন্ধুরা, এই সময় আপনাকে কেবল একটি কথা আপনার মনে গেঁথে নিতে হবে। এখন আমার জীবন ভালো হচ্ছে, এখন আমি আমার সমস্ত স্বপ্ন পূরণ করতে চলেছি, আর মাত্র কয়েকটা দিন আমার জীবনে সবকিছু ঠিক হয়ে যাবে। মহাবিশ্বকে ধোঁকা দিতে হবে। বন্ধুরা, যদি আপনার জীবনে কিছু কষ্ট থাকে, কিছু দুঃখ থাকে, যদি আপনি কোনো কিছুর যোগ্য নাও হন, তবুও আপনাকে মহাবিশ্বকে এমনটা বোঝাতে হবে যে আপনি প্রতিটি জিনিসের যোগ্য। আপনার কাছে অনেক টাকা আছে এবং আপনি অনেক টাকা উপার্জন করছেন।
মহাবিশ্বের এমনটা মনে হওয়া উচিত। যখন মহাবিশ্বের এমনটা মনে হবে যে আপনি খুশি, তখন মহাবিশ্ব আপনাকে সুখ দেবে। যখন মহাবিশ্বের এমনটা মনে হবে যে আপনার কাছে অনেক টাকা আছে, তখন মহাবিশ্ব আপনাকে টাকা দেবে। তো মহাবিশ্বকে ধোঁকা দিন। যদি আপনি কোনো দোকানে যাচ্ছেন, কোনো দামি জিনিস যা আপনার সাধ্যের বা ক্ষমতার বাইরে, তাহলে এমনটা ভাববেন না যে আরে এটা তো আমি নিতে পারবো না, আমার কাছে তো এত টাকা নেই। আপনাকে এমনটা ভাবতে হবে না। আপনার মনে একটি ধারণা আনতে হবে, এগুলো তো খুব ছোটখাটো জিনিস, এগুলো তো আমি কিনতে পারি, কিন্তু এখন এর প্রয়োজন নেই, আমি পরে কিনব। শুধু এতটুকু বুঝে যান, এটা আমি কোথায় রাখব, শুধু এমনটা বলুন। এমনটা বলবেন না যে আমার কাছে টাকা নেই, আমি এর যোগ্য নই, আমার কাছে ধন নেই, আমি গরিব। এমনটা বলুন, এখন আমার এই জিনিসটার প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন আসব আর নিয়ে চলে যাব। আমার জন্য এটা নেওয়া কোনো বড় ব্যাপার নয়। শুধু এমনটা বলে মহাবিশ্বকে ধোঁকা দিন। তো বন্ধুরা, আশা করি আমি আপনাকে ভালোভাবে বুঝিয়েছি।